মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি ১১ নং ওয়ার্ড পড়ছে। এই যে এটা হচ্ছে ১৬ ফিট ব্রিক সিলিংয়ের রাস্তা, তারপরে হচ্ছে আপনার পিচ ঢালাই রাস্তা ২৫ ফিট, ওই যে দেখা যাচ্ছে। আমি এখানে আপনাদের ৩ শতাংশ ৭৫ পয়েন্ট একটা জমি দেখাবো, অনেক সুন্দর জমি। এটা হচ্ছে রাস্তা, আশেপাশে এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘরগুলো, এখানে কিন্তু ঘনবসতি এবং আশেপাশে কিন্তু ভাড়া চলে। এই যে দেখেন ভাড়া চলে, প্রচুর ঘনবসতি, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি। এখান থেকে আমি আপনাদের ৩ শতাংশ ৭৫ পয়েন্ট একটা জমি দেখাবো। এখানেই এই যে একটা রাস্তা, এখান থেকে ওই যে ৬ ফিটের একটা রাস্তা আছে, এটা হচ্ছে ৬ ফিটের একটা রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। আমি জমিতে চলে আসছি অলরেডি। সীমানাটা আগে দেখাই, এটা হচ্ছে সীমানা। এখান থেকে হচ্ছে সেই যে সীমানা থেকে ওই যে আপনার সীমানা দেওয়া আছে, এই যে সীমানা, হ্যাঁ এটা হচ্ছে সীমানা। আর এটা হচ্ছে রাস্তা, ৬ ফিট রাস্তা পাবেন একবার জমিতে আসার জন্য। এটা হচ্ছে এই পাশের পিছনের সীমানাটা হচ্ছে এই যে, এটা সম্পূর্ণ কিন্তু বাউন্ডারি করা, কোনো সমস্যা নাই। এই যে এই যে এই যে এই জমিটাই আপনি বিক্রি করা হবে আর্জেন্ট। জমির পরিমাণ ৩ শতাংশ ৭৫ পয়েন্ট। আপনি কিন্তু এই ৬ ফিটের একটা রাস্তা পাবেন, ৬ ফিটের একটা রাস্তা সোজাসুজি পাবেন। এই জমিটা এই যে যেখানে জানলা দেওয়া আছে এই জমিটাই বিক্রি করা হবে। অনেক সুন্দর জমি। এটার কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই। এই জমিটি বিক্রি করা হবে। যে দেখেন একবারে স্কোয়ার জমি, একবারে স্কোয়ার, একবারে স্কোয়ার, হ্যাঁ একবারে স্কোয়ার। এখান থেকে যদি আমি দেখাই আপনাদের জমিটা, এই যে দেখেন একবারে স্কোয়ার জমি। এখানে যে জানলা দেওয়া আছে, এখানে কোনো মাটি ফেলাইতে হবে না, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। ৬ ফিট রাস্তা পাবেন, এই যে ওনারা ওই ৬ ফিট রাস্তা ব্যবহার করবে এবং যে নেবেন সেও ৬ ফিট রাস্তা ব্যবহার করবেন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটার কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। আপনারা আজকে যদি নিতে চান বা যেদিন দেখবেন তার এক সপ্তাহের ভিতরে আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, গাজীপুর সিটি করপোরেশন ১১ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত, জমির পরিমাণ ৩ শতাংশ ৭৫ পয়েন্ট এবং রাস্তাটা পাবেন এই ৬ ফিট, তারপর হচ্ছে ১৬ ফিট রাস্তা। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।